এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার এদেশের আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের পেরে ওঠা সে দেশের আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা দেশটা নয় তো কারো বাপের পিতা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের পিতা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা কৃষ্ণই তাদের আজ তাদের লাগে না দাদা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা কৃষ্ণই তাদের আজ তাদের লাগে মা আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা দেশটা নয় তো কারো বাপের পিতা করবে মন চাহিলেই যখন জেতা দেশটা নয় তো কারো বাপের পিতা করবে মন চাহিলেই যখন জেতা দেশটা নয় তো কারো বাপের পিতা করবে মন চাহিলেই যখন জেতা